তুমি দুবার পুলিশের পরীক্ষায় ফেল করেছো তো কি হয়েছে?
আমি এত পরিশ্রম করি তারপরেও বারবার ফেল হয়ে যায়, জানি না কেন। আসলে আমার ভাগ্যটাই অনেক খারাপ।
আমি শুনেছি যারা অনেক পরিশ্রমিক তারা কখনো হারে না, আর আমার পুরো বিশ্বাস আছে তুমিও কখনো হারবে না।
হ্যাঁ, আমি কখনোই হার মানবো না। আমার ছোটবেলা থেকে স্বপ্ন আমি একজন পুলিশ অফিসার হব আর দেশের সেবা করব।
আমিও ঠিক করে রেখেছি আমি একজন পুলিশ অফিসারের বউ হব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি, ভাইয়া বাড়িতে আমার জন্য অপেক্ষা করছে।
আচ্ছা যাও তাহলে।
আরে যারা, এই পথ দিয়ে কোথায় যাচ্ছ?
আমি আসলে দীপ্তর সাথে দেখা করতে গেছিলাম, ও আবার পুলিশের পরীক্ষা দিবে তো, আমার বিশ্বাস ও এবার সত্যিই সিলেক্টেড হয়ে যাবে।
ও আর পুলিশ, তুমি ওকে মাত্র চার পাঁচ বছর চেনো, আর আমি সেই ছোটবেলা থেকে ওকে চিনি। ওকে আমার ভালো করে জানা আছে, ও কখনোই পুলিশে সিলেক্ট হতে পারবে না। আর তুমি তো এটাও জানো না কেন দুইবার পুলিশের পরীক্ষায় রিজেক্ট হয়েছে।
কেন?
পুলিশের চাকরি করতে গেলে পাঁচ কিলোমিটার দৌড়াইতে হয়, ও তো পাঁচশো মিটারেই হাঁপিয়ে যায়। যারা, তুমি কি না ওর সঙ্গ দিচ্ছ? তুমি তো তোমার এত সুন্দর জীবনটাকেই নষ্ট করে ফেলছো। যারা, এখনো সময় আছে, শুধু ওকে নিয়ে পড়ে না থেকে একটু অন্য কাউকে নিয়েও ভাবো। আসি।
ভাই তুই এভাবেই পরিশ্রম কর, দেখিস তোর স্বপ্ন একদিন নিশ্চয়ই পূরণ হবে। আমার পুরো সাপোর্ট আছে তোর সাথে। এই তোর ফোন এসেছে।
হ্যালো,
আমি মাঠের পেছনে তোমার জন্য দাঁড়িয়ে আছি, তুমি প্লিজ তাড়াতাড়ি এসো।
আজ এত তাড়াতাড়ি চলে এসেছো যে, কিছু হয়েছে নাকি?
না এমনি, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। ভাই যারা এসেছে আমাকে এক্ষুনি যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে।
কি হয়েছে আজ এত তাড়াতাড়ি ডাকলে যে?
তুমি আমাকে যে মিথ্যাগুলো বলেছো এর জবাব নেওয়ার জন্য।
মিথ্যা? কোনটা?
এটাই যে তুমি দুই দুইবার পুলিশের পরীক্ষায় কেন রিজেক্ট হয়েছো।
কেন রিজেক্ট? মানে আমি তো তোমার কথা কিছু বুঝতে পারছি না, তুমি কি বলতে চাইছো?
এটা কি সত্যি নয় যে তুমি ফিজিক্যালি ফিট না বলে দুই দুইবার রিজেক্ট হয়েছো? কিছু দূর দৌড়াতে গিয়েই তো তুমি হাঁপিয়ে যাও, আর তুমি হবে কিনা পুলিশ অফিসার? পুলিশ হতে গেলে পাঁচ কিলোমিটার দৌড়াতে হয়, আর তুমি তো পাঁচশো মিটারেই হাঁপিয়ে যাও। ভুলে যাও এসব, তুমি কখনো পুলিশ হতেই পারবে না। আমার কথা শোনো, যেমন আছো তেমনই থাকো, সাধ্যের বাইরে কখনো স্বপ্ন দেখতে হয় না।
যারা স্বপ্ন দেখতে সাধ্য লাগে না, স্বপ্ন পূরণ করতে গেলে সাহস আর যোগ্যতার প্রয়োজন হয়।
এসব ফালতু বকবক রাখো, আমার কথা শোনো। ভালো একটা চাকরি দেখে সেটেল হয়ে যাও, সব থেকে ভালো হবে, যাতে আমরা সুন্দর করে জীবনটাকে সাজাতে পারি।
না, আমি একজন পুলিশই হব, সে আমার ভাগ্য সাথে থাকুক আর না থাকুক।
ঠিক আছে, তাহলে তুমি আমাকেই ভুলে যাও।
আচ্ছা, তুমি এটা বলতে পারলে তাহলে ঠিক আছে, তুমি যেটা বলেছো সেটাই থাকলো, আমি গেলাম।
এই রহিম, ভালো করে সাজাও, ঠিক করে সাজাও, একটু সামনে দাও, ডাইন সাইডে দাও একটা।
ভাইয়া,
কি হয়েছে বল?
ভাইয়া আমি পুলিশে অ্যাপ্লাই করতে যাব, এর জন্য কিছু টাকা লাগবে।
হ্যাঁ, বারবার তুই অ্যাপ্লাই কর আর ফেল হ।
না ভাইয়া, এবার আমি সত্যিই পাশ হয়ে যাব।
এই পুলিশের চাকরির জন্য তুই যে আমার কত টাকা নষ্ট করলি তার কোনো হিসাবই নাই। আমি খেতে কাজ করতে করতে শেষ হয়ে যাচ্ছি, আর তুই এসে টাকার অর্ডার করিস।
ভাইয়া, এবার আমি অনেক মন দিয়ে প্রস্তুতি নিয়েছি।
তুই তোর এই ফালতু কথা বাদ দে, তোর এই ফালতু কথার জন্য আমি একটা টাকাও দিব না।
ভাইয়া প্লিজ আপনি একটু বোঝার চেষ্টা করেন।
তুই চুপ থাক, তুই ওর সাথে মিশে সময় নষ্ট করছিস কেন? আর তুই এইসব বাদ দিয়ে কালকে থেকে আমার সাথে খেতে কাজ করবি, যা। এই ঠিক করে কাজ কর।
ভাইয়া, কিছুদিন ধরে দেখছি ছোট ভাইয়াকে ঠিক লাগছে না। যখনই দেখি ওর মন খারাপ থাকে, না হলে রেগে থাকে। কি হয়েছে ওর ভাইয়া?
আরে তুই বাদ দে তোর কথা, ও পুলিশ হতে যায় ইদানিং ওর মাথা ঠিক নাই। কাজ কর। এই দীপ্ত, আমার সাথে চল, বাসায় মেহমান আসছে, গাড়ি তোর।
ভাইয়া তুমি যাও, আমি আসছি।
না, এক্ষুনি যেতে হবে।
তুমি যাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, দশ মিনিটের মধ্যে চলে আসবি, তা না হলে কিন্তু তোর খবর আছে।
আরে বললাম তো ভাইয়া, তুমি যাও, আমি ঠিক সময় মতো চলে আসবো।
কি ব্যাপার দীপ্ত, দশ মিনিট হতে এখনো তিন মিনিট বাকি, তুই এত দ্রুত কিভাবে আসলি?
আমি দৌড়ে এসেছি ভাইয়া।
সাবাস ভাই সাবাস, এই নে টাকা, আর তুই তোর স্বপ্ন পূরণ কর।
ওই দেখ যারা না।
আস্তে বল, আস্তে বল। ও আমার খুব ভালো একটা বন্ধু, আমি ওকে অনেক ভালোবাসি, কিন্তু পাগলিটা আমার ভালোবাসাটা বুঝলোই না রে।
আরে আজকে তো সুযোগ আছে, আজকে বলে দে।
হুম, ঠিক আছে চল,
আরে মাসুদ, তুমি এখানে কি করছো?
তোমাকে দেখতে এসেছি।
মানে কি? কি বলছো এসব? পাগল হয়ে গেছো নাকি?
<laughs> তোমার ভালোবাসা আমাকে পাগল করে দিয়েছে।
মানে কি?
শোনো যারা, আমি না ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পছন্দ করি না। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। আমি শুধু তোমাকে আপন করে পেতে চাই।
ছাড়ো, ছাড়ো বলছি।
ছাড়বো, আগে ভালো তো বাসতে দাও।
এই, ওর হাতটা ছেড়ে দাও।
তুই পুলিশের পোশাকে?
হ্যাঁ, আমি পুলিশ।
চল, দেখে নেবো একদিন না একদিন তোকে আমি।
কি মাথা নিচু করে আছো কেন? বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তাই না? আজকে আমি পুলিশের বড় অফিসার, তোমার সব কথা আমি মিথ্যা প্রমাণ করে দিয়েছি। আমি আমার স্বপ্নকে ছুঁয়ে ফেলেছি। একদিন আমার খারাপ সময় তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আর আজকে দেখো আমি আমার নিজের যোগ্যতায় আর পরিশ্রমে এই জায়গায় এসে পৌঁছেছি। এখন তোমার কিছু বলার থাকলে বলতে পারো।
না ভাই, ও তোকে ছেড়ে যায়নি, আর না তোকে কখনো ছেড়েছিল।
কি বলছিস তুই?
হ্যাঁ সত্যি বলছি, শোন তাহলে।
আচ্ছা যারা, তুমি তো দীপ্তকে ভালোবাসতে, তাহলে ওকে ছাড়লে কেন?
আমি ওকে ভালোবাসতাম বলেই ওকে ছেড়ে দিয়েছিলাম। আমি রাগের মাথায় ওকে অনেক উল্টাসিধা কথা বলেছিলাম, কিন্তু যাই বলেছিলাম ওর ভালোর জন্যই বলেছিলাম। আমি ওকে কথাগুলো এই জন্যই বলেছিলাম যেন ও জেদ করে, আর জেদ না করলে কেউ কখনো কারোর লক্ষ্যে পৌঁছাতে পারে না।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি। ওই জেদে পড়েই তো আজ দিন রাত পরিশ্রম করছে শুধুমাত্র পুলিশে সিলেক্ট হওয়ার জন্য।
ওর সাথে সাথে এটা আমারও স্বপ্ন যে আমি ওকে একদিন পুলিশের পোশাকে দেখব।
কি তাহলে সব তো শুনলি।
বাহ, ভালোবাসলে তোমার থেকে শেখা উচিত। আমি আসলে অনেক ভাগ্যবান যে তোমার মতো একজন ভালোবাসার মানুষকে জীবনে পেয়েছি।
তোমার স্বপ্ন তো পূরণ হয়ে গেছে, এবার কি আমার স্বপ্ন পূরণ হতে পারে?
কি তোমার স্বপ্ন? সেটা কি?
আমি কি একজন পুলিশ অফিসারের বউ হতে পারি?
একটা ব্যাপার বুঝলাম, ভালোবাসা বড়ই অদ্ভুত। একটা সত্যিকারের ভালোবাসা মানুষের জীবনকে সুন্দর করে দিতে পারে, আর কোনো একটা মিথ্যা ভালোবাসা মানুষের জীবনকে নষ্ট করে দিতে পারে। তুমি আমার সত্যিকারের ভালোবাসা, তাই বাকিটা জীবন আমি তোমার সাথে থাকতে চাই। চলো।